রাজ্যে বর্তমান সরকারের সময়কালে 48,000 ধর্ষণ খুনের ঘটনায় দুটিতে সাজা হয়েছে, তাতে রাজ্য সরকারের গর্ব করার মতো কিছু নেই। আরজিকর কাণ্ডে গণজামিনের পরেও সিবিআই ইডির উপর আস্থা রাখছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ।
48,000 কেস হয়েছে, সুমোটো কেস ধর্ষণ মার্ডারের দুটো সাজা হয়েছে। এটা কি রাজ্য সরকারের কাছে খুব গর্বের বিষয় আছে? হ্যাঁ, এটা ঠিকই যে আমার যেটা মনে হয়েছে ব্যক্তিগতভাবে, সিবিআই নিয়ে অনেকে ক্ষুব্ধ, কিন্তু পশ্চিমবাংলার আইন শৃঙ্খলা পরিস্থিতি এত খারাপ, পুলিশ প্রশাসন এত নিকম্মা, সেটা একটা সাধারণ ঘটনা ঘটলেও সিবিআই তদন্ত করাতে হচ্ছে মানুষের মনোবল বাড়াবার জন্য। তো সিবিআই ইডির উপরে এত চাপ, পশ্চিমবাংলা পুলিশের চেয়েও বেশি কেস ওদের কাছে। তো তাদের তো সারা দেশের কাজ করতে হয়, তাদের কাছে এত জনসংখ্যাও নেই, তাই অনেক কেসকে তারা সময়ে শর্ট আউট করতে পারছে না, তথ্য তদন্ত করতে পারছে না, সেই জন্য দেরি হচ্ছে। এবং এই ধরনের কিছু ঘটনা ঘটছে যেগুলো জামিন হয়ে যাচ্ছে ইত্যাদি, উপযুক্ত তথ্য ইত্যাদি না আনার জন্য সময়ের মধ্যে কোর্ট তার কাজ করছে।
Bureau report, BANGO BARTA.